লাস্ট পনেরো দিন ম্যারাথনে একটা আমরা ক্লাস করাতে চলেছি সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে। হ্যালো স্টুডেন্ট, যারা যারা জেনপাস ইউজির জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য একটা বিশাল বড় সুখবর। তার সাথে সাথে anm gnm এ যারা প্রিপারেশন নিচ্ছ এবং যারা ডাব্লিউবি জে রেজাল্টের জন্য অপেক্ষা করছো তাদের জন্য একটা খুব সুন্দর খুশির খবর চলে এসেছে। সম্ভাব্য যে ডেটগুলি নাইনটি পার্সেন্ট কিন্তু হওয়ার চান্স খুবই আছে। জেনপাসের ফর্ম ফিল আপ কবে শুরু হবে এবং এক্সাম কবে হবে, সেই সাথে সাথে anm gnm এরও সেম ফর্ম ফিল আপ এবং এক্সাম কবে হবে এবং ডাব্লিউবিজে রেজাল্ট। গোপন সূত্রে খবর আছে আমাদের কাছে, anm gnm এবং জেনপাসের ফর্ম ফিল আপ কিন্তু জুলাই মাসের চার তারিখ থেকে বারো তারিখের মধ্যে যে কোনো একটা দিনে শুরু হয়ে যাবে। তোমরা মিলিয়ে নেবে আমাদের চ্যানেলের কথা যে চার তারিখ থেকে জুলাই মাসের চার তারিখ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে যাবে এবং তার সাথে সাথে ছয় তারিখ থেকে এগারো তারিখের মধ্যে কিন্তু ডাব্লিউবি জেই রেজাল্ট দেখতে পেয়ে যাবে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো রাখো এবং এরকম নিয়মিত আপডেট পেতে। সেই সাথে সাথে আমি একটা কথা বলে রাখি, জেনপাস ইউজির যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স পেপার এর উত্তর সহ দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার এবং তার সাথে সাথে তার অ্যান্সার স্ক্রিপ্ট, সেইগুলো আমাদের রেডি করা আছে। তোমরা চাইলে আমাদের চ্যানেলে দেখো একটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে গিয়ে হোয়াটসঅ্যাপ আমাদের গ্রুপে জয়েন হও। সেখানে আমরা কিন্তু ডাব্লিউবি জেনপাস ইউজির দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে যতগুলি এক্সাম হয়েছে সবগুলোর কোশ্চেন্স পেপার এবং তার সাথে সাথে তার অ্যান্সার তোমাদের প্র্যাকটিস করার জন্য আমরা কিন্তু রেডি করে রেখেছি। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাও, তাহলে আমরা তোমাদেরকে ওখানে সেগুলো কিন্তু পাঠিয়ে দেবো। আর একটা কথা, সেটা হচ্ছে তোমাদের কিন্তু একটা জেনপাসের জন্য লাস্ট ফিফটিন ডেজ, তো লাস্ট পনেরো দিন ম্যারাথনে একটা আমরা ক্লাস করাতে চলেছি সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে, যেখানে আমরা জেনপাসের বিভিন্ন সিলেবাসের বিভিন্ন কোশ্চেন্স, ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো আমরা আলোচনা করব। তাই তোমরা আমাদের চ্যানেলের সঙ্গে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং যারা jenpas ug anm gnm এ দিচ্ছে তাদেরকে তোমরা আমাদের চ্যানেলটিকে রেফার করো, যারা তাদের খুব সুন্দর গুরুত্বপূর্ণ আপডেটগুলো এবং সেই সাথে সাথে কিছু জিনিস, নতুন কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো জানতে পারে। তো আমাদের চ্যানেলে তোমরা ইম্পর্টেন্ট কোশ্চেন্সগুলো কিন্তু আগামীকাল থেকে আমাদের চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাবে, যেখানে আমরা এন jenpas ug এবং anm gnm এর জন্য ইম্পর্টেন্ট যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো শুধুমাত্র আমরা আমাদের ভিডিওতে আলোচনা করবো। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। Thank you. পরবর্তী ভিডিওতে কিন্তু আবার দেখা হচ্ছে।